আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা নিউরোলজি কনসালটেন্ট ঢাকা মেট্রোলজি আজকে পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা সামনে রেখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ আনোয়ার শেখ অর্পির নেতৃত্বে যাতে ধনিয়া ইউনিয়ন আওয়ামী লীগকে সংগ্রামী সাধারণ সম্পাদক দায়িত্ব কর্তব্য হিসাবে আমাদের লিখিত যারা মা বোনদের আছেন প্রীতি শুভেচ্ছা অভিনন্দন শ্রদ্ধা।
আমি মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী রাফি, কনসালটেন্ট নিউরোলজি। আজকে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আমার কনসালটেন্ট নিউরোলজি থেকে পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আমি আমার সর্বকালীন শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যবাহী প্রাঙ্গণে আজকে আমার সর্বকালীন শ্রেষ্ঠ বাঙালি, আজকে আমি নিউরোলজি কনসালটেন্ট ঢাকা মেট্রো।
আজকে আমার সর্বকালীন শ্রেষ্ঠ বাঙালি জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে ঐতিহ্যবাহিনী প্রাঙ্গণে কনসালটেন্ট নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি আজকে মেট্রোপলিটন কদমতলী জিয়া রোড কদমতলী ঢাকা মহানগর ঢাকা মেট্রোলজি।
আজকে নিউরোলজি কনসালটেন্ট আমি আছি দায়িত্ব হিসাবে। আমি বিশেষ ডাক্তারগণ থাকবেন আমাদের জনতাবাগ ইউনিয়নের। আজকে আমাদের বিশেষ নিউরোলজি কল সেন্টারের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জনগণের ৬০ নম্বর ওয়ার্ডের ধনিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সংগ্রামী সাধারণ সম্পাদক হিসাবে আজকে আমাদের বিশেষ কমিটির সদস্য আমাদের জনতাবাগ ইউনিয়নের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা।
আজকে কনসালটেন্ট নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি BG.BD আজকে এই দিনটার জন্যে, আজকে আমার এই খুশি মনটার জন্য সামনে রেখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের ঢাকা ডার্মাটোলজির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জনগণের বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক কর্তব্য হিসাবে দায়িত্ব লড়াইয়ের মাঠে প্রাঙ্গণে আজকে আমার এই দিনটার জন্যে বসে থাকতে হয়।
আমি কল সেন্টার নিউরোলজি শনিয়াকড়া বাইতে বোকারমের জামের মসজিদের উত্তর গেটে আমি সেখানে ডাক্তার আছি প্রথম হিসাবে।
আজকে দলে দলে আজকে আমার ভাই তোমার ভাই আরো শেখের অর্পির তোমার ভাই আজকে জনগণে আজকে আমার কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জনগণের কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি 50/3।
আমি আমার হিসাবে কল সেন্টার নিউরোলজিতে আমি আছি। আমি আজকে জয়েন করেছি। আজকে তার প্রতিষ্ঠাতা আজকে আমাদের সাধারণ সম্পাদক ছিলেন আরও শেখ করপির নেতৃত্বে জনগণের প্রধানমন্ত্রীকে আজকে আমার সর্বকালীন শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ
আজকে সংলগ্ন জিয়া রোড কল সেন্টার নিউরোলজি কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি 300/37 কদমতলী জিয়া রোড কদমতলী ঢাকা। আজকে জনগণের আজকে প্রধানমন্ত্রী জনগণের ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক দায়িত্ব হিসাবে লড়াইয়ের মাঠে প্রাঙ্গণে আজকে আমার এই দিনে বাংলাদেশের মাটি জনগণের ঘাঁটি বাংলাদেশের জাতি পিতা বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের নির্দেশে ঐতিহ্যবাহিনী প্রাঙ্গণে আজকে শেখ হাসিনার ডার্মাটোলজির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জনগণের মাধ্যমে রাজপথে যাকে আরো শেখ অর্পির নেতৃত্বে যাতে ধনিয়া ইউনিয়ন আওয়ামী লীগকে সংগ্রামী সাধারণ সম্পাদক হিসাবে লড়াইয়ের মাঠে বঞ্চিত মানুষের জন্যে ব্যর্থতা আশাবাদী ডার্মাটোলজি কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি আজকে আমার এই দিনে বসে থাকতে হয় যাতে আর জীবনে কখনো তোমার জনগণে আজকে আমার এই নেতৃত্বে যাতে ধনিয়া ইউনিয়ন আওয়ামী লীগকে সংগ্রামী সাধারণ সম্পাদক
হিসাবে দায়িত্ব পালনের মাধ্যমে পরিচ্ছন্নতা জাতির পিতা বঙ্গবন্ধু। আজকে আমি আমার জনতাবাগের ইউনিয়নের মহানগর দক্ষিণের আজকে আমি কল সেন্টার নিউরোলজিতে দায়িত্ব হিসাবে পালন করছি। আমি আমার পূর্বে বিন্দুকে নিয়ে আজকে আমি যে জনতাবাগ ইউনিয়নের ছাত্রলীগের মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মহানগর দক্ষিণ। আজকে আমি দায়িত্ব পালনের নির্দেশে ঐতিহ্যবাহিনীকে আজকে আমি নিউরোলজি কল সেন্টারে আছি। আমি দায়িত্ব হিসাবে পালনের মাধ্যমে আজকে আমাদের জিয়া রোড শনি আকরার আজকে কল সেন্টার সোনিয়াকড়ার নিউ কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি আমাদের কল সেন্টার নিউরোলজি কদমতলী যাত্রাবাড়ি ঢাকা।
জাকির আল্লাহু আজকে আমার এই ঢাকা মেট্রোলজির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। কল সেন্টার নিউরোলজি ঢাকা ড্রামাটোলগের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। জনগণের ভোটার ভাই বন্ধুগণের পবিত্র ঈদুল আজহা সামনে রেখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ লুৎফর রতন মোল্লা ৬০ ওয়ার্ড ঢাকা মহানগর দক্ষিণ।
আমাদের সংবাদ শিরোনাম হচ্ছে আমার এই নিউজ 24 ব্লগে আমাদের প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে আমার এই সর্বকালী শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের ধারণ করে আজকে আমাদের এই neurology call centre Dhaka dermatology free consultant আমাদের সাথে আছেন। আমাদের মাঝে ছয়জন ডাক্তার আছেন, জান্নাতুল ফেরদাউস রিঙ্কু, আরোয়া শেখ অর্পি, আমাদের মাঝে আছেন মোহাম্মদ প্রিয়া, তারপরে হলো মোহাম্মদ লোপা ভাবি। আমাদের মাঝে উপস্থিতি আমাদের বিশেষ ডাক্তারগণ আছেন এই সামনে থেকে আমাদের কল সেন্টার নিউরোলজি ঢাকা ডার্মাটোলজি আমাদের সাথে থাকার জন্যে আপনারা ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ঈদ মোবারক।